আসসালামু আলাইকুম। Banglar Achol থেকে আপনাদেরকে আজকে যে কটন ড্রেসটা দেখাবো, আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। এই ডিজাইনটা তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। চলে আসলাম আপনাদের সেই জনপ্রিয় শপ থেকে আবারও। আমি বাংলা আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, যারা আমাদের পেজ রেগুলার ফলো করেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মানে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এই যে কটন ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস মাত্র 650 টাকা থাকবে। 650 টাকার জমজম ফ্লেভার নিতে পারবেন আপনারা Banglar Achol থেকে এই কটন ড্রেসগুলো নিয়ে। এত সুন্দর, এত চমৎকার ডিজাইন, এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করেছি। যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। এই ডিজাইনটা তিনটা কালার হবে, আপুদের এই তিনটা কালার ইনশাল্লাহ এক চান্সে পছন্দ হবে। কটন ড্রেসের কিন্তু বিশাল সমাহার আছে Banglar Achol-এর অনলাইন পেজে, এবং যারা আমাদের পার্শ্ববর্তী এরিয়াতে থাকেন তারা কিন্তু চলে আসতে পারবেন Banglar Achol-এর অনলাইন অফলাইন শপে। আপনারা দেখে বুঝে আপনাদের পছন্দের ডিজাইনগুলো কিন্তু Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সেল করছি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হয়। যারা যেই ডিজাইনটা নেবেন, যেই কালারটা নেবেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইন দ্রুত আজই অর্ডার করে নেবেন। এত চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, ইনশাল্লাহ আমার ধারণা যে আপনাদের এক চান্সে পছন্দ হবে। কালারগুলো অনেক চমৎকার কম্বিনেশন আসছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা বরাবরই বলি যে 100% রং কষে কি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন। আর লং থাকবে 46 থেকে 48, সালোয়ার কাপড়টা পাক্কা 2.5 গজ থাকবে। Banglar Achol কোনো রকমের ভেজাল পণ্য কিন্তু বিক্রি করে না। অনলাইনে কিনে অনেকে প্রতারণা শিকার হচ্ছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট রেগুলার দেওয়ার জন্য। তিনোটা কালারই আপুদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা লাস্ট কালার যেটা দেখাবো, মানে মাথা নষ্ট করা কালার হবে। এত সুন্দর, এত চমৎকার ডিজাইন, মাত্র 650 টাকা কিভাবে সম্ভব? শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 650 টাকা ক্রয় করে নিতে পারবেন। এত চমৎকার ডিজাইন কোনোভাবে মিস করলে কিন্তু চলবে না। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট মানে এত চমৎকার, এক চান্সে পছন্দ হবে আপুদের। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, অথবা মেসেঞ্জারে সরাসরি আপনাদের পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা যে আপনারা কিন্তু Banglar Achol-এ যেই প্রোডাক্টগুলো ক্রয় করবেন অবশ্যই ডেলিভারি ম্যানের হাত থেকে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তো যারা এখন পর্যন্ত Banglar Achol থেকে পারচেস করেননি, অবশ্যই Banglar Achol থেকে আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট পারচেস করে দেখতে পারেন যে Banglar Achol-এর প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম।
আমরা যেভাবে বলছি সেভাবে সেই কোয়ালিটিকে আপনারা পাচ্ছেন কিনা। অনেক রকমের ডিজাইন কিন্তু আপনাদেরকে এখন রেগুলার আপডেট ভিডিও দিব আমরা। সামনে আপনারা আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন রকমের পার্টি ওয়্যারের ভিডিও। আর এই যে কটন ড্রেসগুলো এখন দিচ্ছি, কারণ এখন সামার সিজন চলতেছে, সামার সিজনে কিন্তু আপুরা এই কটন ড্রেসগুলো বেশি ইউজ করেন। আর রাফ ইউজের জন্য যারা নেবেন অবশ্যই তিনটা, চারটা, পাঁচটা, যার যে কয় পিস প্রয়োজন হয় Banglar Achol-এর পেজ থেকে আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।